বাংলাদেশের একটি প্রাকৃতিক সম্পদে ভরপুর জেলা সাতক্ষীরা। সুন্দরবনের গহীন সবুজ থেকে শুরু করে ঐতিহ্যবাহী স্থাপনা পর্যন্ত রয়েছে। সাতক্ষীরা আমাদের দেশীয় ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সাতক্ষীরা জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। সাতক্ষীরা জেলার আয়তন 3858.33 বর্গ কিলোমিটার। এই জেলার পূর্বে খুলনা জেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে যশোর জেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে। সাতক্ষীরা জেলার নামকরণ নিয়ে বহুল প্রচলিত মত রয়েছে। ধারণা করা হয় এক সময় এখানে 60টি কাহার নামক এক ধরনের গাছ প্রচুর ছিল, যা থেকে এই জেলার নামকরণ করা হয় সাতক্ষীরা। সাতক্ষীরার সবচেয়ে বিখ্যাত আকর্ষণ হলো সুন্দরবন, যা বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। বন্যপ্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ ও কুমির বাসস্থান এই বনে। পর্যটকদের কাছে সুন্দরবন ভ্রমণ একটি চমৎকার অভিজ্ঞতা নিয়ে আসবে। সাতক্ষীরা জেলার মানুষ তাদের ঐতিহ্যবাহী কৃষ্টি ও সংস্কৃতিতে অত্যন্ত সমৃদ্ধ। পিঠা উৎসব, প্রটিক্স আসর এবং মেলার মতো বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম স্থানীয় মানুষের জীবনযাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাতক্ষীরা জেলায় সুন্দরবন ছাড়াও রয়েছে কালনীগঞ্জের শ্যামসুন্দর মঠ, নলতার পীরমাজার এবং দেবাহাটের বিখ্যাত সুন্দরবন রিভার ফরেস্ট। সাতক্ষীরার মানুষ প্রধানত কৃষি নির্ভর। এই জেলায় ধান, পাট এবং মাছ চাষের জন্য বিখ্যাত। বিশেষ করে চিংড়ি চাষ এখানে একটি বিশাল শিল্প, যা বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে। সাতক্ষীরা জেলা আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের প্রাকৃতিক সৌন্দর্য, কৃষি ও ঐতিহ্যে সমৃদ্ধ।